আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ছোট ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমরা মেরাদিয়া বাজার যাব কিছু কেনাকাটা করার জন্য। তো যাব হচ্ছে আমি, আমার মেয়ে আর আমার মা। তো আমরা তিনজন, আমার বাবুটাকে রেখে যাব, যেহেতু ছোট বাবু, ওকে নিয়ে তো আর সব জায়গায় যাওয়া যায় না, এর জন্য ওকে রেখে যাবো। এই যে দেখেন আমার মেয়ের ড্রেস, আমার মেয়ের, আমি, আমার আর আমার মেয়ের লিপস্টিক, চুড়ি এগুলো আর কি। তো এগুলো, এই ড্রেসগুলো আজকে পরে মেরাদিয়া বাজার যাব। সবাই আমার সাথে থাকেন, চলেন মেরাদিয়া বাজারে যাওয়া যাক। আমি আপনাদেরকে মেরাদিয়া বাজারে কি কি আছে আমি চেষ্টা করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই তো আমরা বের হয়ে যাব, রেডি হয়ে নিব। তো এই তো আমরা বের হয়ে গিয়েছি, আমি, আমার মেয়ে আর আমার মা, তিনজন। বাসা থেকে বের হয়ে অল্প কিছু দূর হাঁটতে হবে, হেঁটেই আমরা রিক্সা নিয়ে নিব। তো এই তো দেখেন রিক্সা উঠে যাব এখনই। এই তো রিক্সা নিয়ে নিয়েছি। তো রিক্সা নিয়ে আমি আর বাকি ক্লিপগুলো নিতে পারিনি, কেননা রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম ছিল। তো এখানে এসেই দেখি অনেকগুলো ছাগল, তো ওগুলো দেখালাম। আর এখানে দেখেন পাকা পাকা পেঁপে, মানে ফলগুলো আর কি, মুরগি, মাছ, এগুলো, দুধ। তো এই তো আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো ওগুলোই আমি নিতেছি ফুটেজ কিছু, যেহেতু প্রচুর পরিমাণ মানুষ ছিল। আপনারা সবাই জানেন কম বেশি যারা চিনেন এই মেরাদিয়া বাজার বনশ্রী, মানে প্রচুর পরিমাণ ভিড় থাকে, যার জন্য আমি অত ভিডিও করতে পারিনি, কিন্তু যতটুকু পেরেছি। এই যে দেখেন এখানে শুটকি আছে, এই যে দেখেন। তো আমি আর এই তো হাঁটতেছি, মানুষজন অনেক। তো এখানে কিছু ক্লিপ, রাবার, এখানে কিছু গজ কাপড়, হিজাব এগুলো আর কি। আর এই যে এখানে হচ্ছে ছোট ছোট পেঁয়াজু আর হচ্ছে ছোলা, আর এখানে হচ্ছে পেঁয়াজু আর ছোলা বিক্রি করা। তো এই তো দেখেন হাঁটতেছি। তো এখানে আমার মেয়ে দেখাচ্ছে, মাম্মি দেখে যাও এখানে কি। তো এখানে দেখলাম কিছু ছোট ছোট কাচের বয়ম আর কি। তো এখানে কিছু কাচের বয়ম, আর পাশে আছে মাটির কিছু সুন্দর সুন্দর জিনিস দেখেন। এখানে কিছু প্লেট, ব্যাং এগুলো আর কি। তো এগুলো নিলাম। পাশে আছে ফুলের কিছু মানে ফুল, এখান থেকে আমি কিছু ফুলও নিয়েছি। তো এই তো হাঁটতেছি, দেখেন এখানে আশেপাশে মানে জ্যাকেট, বাচ্চাদের যত শীতের কাপড় চোপড় ওগুলো আর কি, গেঞ্জি। তো পাশেই আছে অল্প কিছু দূর হাঁটলেই ছোট ছোট নিমকির দোকান। তো এই যে এই বিস্কিটটা কে কে চিনেন আমাকে কমেন্ট করে জানাবেন। এটাকে বলে সিলেট বিস্কিট আর কি। তো এখান থেকে আমি এটাও নিয়েছি। তো এখানে আর এখানে আছে কিছু চামচ এই আর কি। আর এখানে দেখেন শুটকি।
শুটকিগুলো হচ্ছে চাপা শুটকি, কাচকি শুটকি। তো এই তো বাসায় চলে আসলাম, আর ভিডিওগুলো করতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ আমার পেজটা একটু ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।